হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা দেখুন, আসলে একটি বক্সে কুইন গেইট আমাদেরকে কিভাবে একটি বক্সের পুরা কলোনি যাচ্ছি। দেখুন, সম্পূর্ণ মৌমাছি কিন্তু বক্স থেকে বেরিয়ে যাচ্ছে, অলরেডি আগেই বেরিয়ে গেছে। আমি ভিডিওটা পরে শুরু করেছিলাম, তো মোটামুটি বের হইতে হইতে সম্পূর্ণ মৌমাছি কিন্তু বের হয়ে গেছে। তো এক মজার বিষয় এখন এখানে যে আমরা কুইন গেটটি ব্যবহার করা হয়েছে মেশিন তৈরি, এই কুইন গেটটি কিন্তু বক্সটাকে রক্ষা করতেছে। তো আপনারা দেখুন, রানী মৌমাছি কিন্তু ভিতরের দিকে মুখ দিচ্ছে, দেখুন মুখ দিচ্ছে কিন্তু বের হওয়ার কোনো সুযোগ নেই। তার যে এন্ট্রি দেখতে পাচ্ছি দুই পাশে ঘোরাঘুরি করতেছে, হুটাহুটি করতেছে। তো এখানে মজার যে বিষয়টা, এই মৌমাছিগুলো কিন্তু চলে যেত যদি আজকে আমাদের এই গেটটা না হতো। আপনারা যারা চাষ করতে চান অবশ্যই গেটগুলো সংগ্রহ করবেন। তো তৎক্ষণাৎ আপনারা দেখুন, আমরা এক দেখাইছি মৌমাছি কিভাবে চলে গেছে, এখন তো আপনারা দেখবেন মৌমাছি কিভাবে এই বক্সে আবার চলে আসতেছে। তো দেখুন, আমরা ভিডিওটা আবার আপনাদেরকে দেখানো শুরু করতেছি। দেখুন যে মৌমাছিগুলো কিন্তু প্রথম অবস্থায় চলে গেছে সম্পূর্ণ মৌমাছি, কিন্তু আপনার বক্সে এই রানী গেটটা থাকার কারণে যখন রানী বক্স থেকে বেরোতে না পারলো তখন কিন্তু বাইরের থেকে মৌমাছি আবার দল বেঁধে চলে আসতেছে। আসলে এখানে আপনার বক্সটাকে রক্ষা করলো একমাত্র গেট। এই জন্য অবশ্যই আপনারা যারা দেশীয় সেরানা প্রজাতির খুদে মৌমাছিগুলো চাষ করেন অবশ্যই কুইন গেটগুলো ব্যবহার করবেন। আর কুইন গেটগুলো পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এছাড়া কুইন গেট ছাড়া অন্যান্য সামগ্রী যেমন মৌ বক্স, কুইন এক্সপ্লোরার, মধু নিষ্কাশন মেশিন, দোয়াদানি, hand gloves, queen case, shape sheet সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো সরঞ্জামগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই মৌমাছিগুলো আসলে খুবই দেখুন আপনারা আস্তে আস্তে কিন্তু যে পরিমাণভাবে বের হয়েছে আস্তে আস্তে কিন্তু সব মৌমাছি ওইভাবেই চলে আসতেছে। এখন আমরা দেখাইতেছি। আর এইটা কিন্তু একমাত্র সম্ভব হয়েছে কুইন গেটের কারণে। এই জন্যই মৌমাছির চাষের ক্ষেত্রে কুইন গেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা সেরানা মৌমাছি চাষাবাদ করবেন অবশ্যই আপনারা কুইন গেটগুলো করে নেবেন। আর কুইন গেট ছাড়া এগুলি লালন পালন করা খুবই কঠিন। অনেক ক্ষেত্রে অনেকে আমাদেরকে বলে কুইন গেট দেই না, ব্যবহার করি না, কিন্তু এটা আপনার খুবই রেয়ার বিরল। অবশ্যই আপনার কুইন গেট দিতে হবে, না হলে আপনার বক্সে রাখতে পারবে না। দেখুন প্রচুর মৌমাছি কিন্তু বাহির থেকে দৌড়ে এখন রানির টানে বক্সে ঢোকার জন্য আপনার ঘোরাঘুরি আছে, বক্সের সামনে জড়ো হচ্ছে। তো এই জন্যই আমাদেরকে অবশ্যই কুইন গেট ব্যবহার করে মৌমাছি চাষ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আজ এই পর্যন্তই।